আমরা সকলেই জানি যে দেশ জুড়ে পালিত হচ্ছে দীপাবলির উৎসব। তার মাঝেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য আসলো বিরাট একটি স্বস্তির খবর। আপনারা যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আমরা জানি যে দেশের বৃহত্তম ব্যাংকগুলির মধ্যে অন্যতম হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এবার এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের গ্রাহকদের জন্য পরিষেবা নিয়ে স্বস্তির একটি খবর দিল। আপনি বা আপনার পরিবারের যদি কোনো গ্রাহক বা কোনো মানুষের যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে বই থেকে থাকে তবে এই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনার জন্য। আপনি কিন্তু আপনার পরিবারের যে কোনো ব্যক্তিকে যদি যার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাকে কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন এবং ব্যাংক সম্পর্কিত আরও তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রতিবেদনে বলেছে, এদিকে পিএনবি জানিয়েছে যে এবার লকারের ভাড়ার ক্ষেত্রে অঞ্চল ভেদে নতুন হার নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ যে লকার আপনারা ভাড়া নেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে, সেখানে কিন্তু সত্যি কথা বলতে যে রেট কমিয়ে দিয়েছে। তো কোন এলাকায় কতটা রেট রাখতে চলেছে সে বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো সবার প্রথমে আমরা জানবো যে বিশেষ করে গ্রামীণ এলাকায় লকারের রেট কত রেখেছে। গ্রামীণ এলাকায় ছোট লকারের ভাড়া এক হাজার টাকা থেকে কমিয়ে সাতশো পঞ্চাশ টাকায় আনা হয়েছে। মাঝারি লকারের ভাড়া আড়াই হাজার টাকা কমিয়ে এক হাজার নশো টাকায় আনা হয়েছে। তো এবার আমরা জানবো মফস্বল এলাকার ভাড়া। ছোট লকারের ভাড়া মফস্বল এলাকায় পনেরোশো টাকার থেকে কম করে এক হাজার দেড়শো টাকা করা হয়েছে। মাঝারি লকারের ভাড়া নতুন যে ভাড়া করেছে সেটা তিন হাজার টাকার পরিবর্তন করে দু হাজার আড়াইশো টাকা করা হয়েছে মফস্বল এলাকার জন্য। শহর ও মেট্রো এলাকার ভাড়া ছোট লকারের চার্জ দু হাজার টাকার থেকে নেমে এসেছে পনেরোশো টাকায়। আর মাঝারি লকারের ভাড়া চার হাজার টাকা থেকে কমিয়ে তিন হাজার টাকা নির্ধারিত করা হয়েছে শহর ও মেট্রো এলাকার ক্ষেত্রে। তো জানা যাচ্ছে এই নতুন হার কার্যকর হলে লকারের সুবিধা এখন আরও সহজলভ্য হবে, অর্থাৎ সবাই কিন্তু লকারটা ব্যবহার করতে পারবে। বিশেষ করে দেশের ছোট ব্যবসায়ী, অবসরপ্রাপ্ত ব্যক্তি এবং মধ্যবিত্ত গ্রাহকদের জন্য এটি একটি বড় স্বস্তির খবর হতে চলেছে, সেটা আমরা সকলেই জানি। তো এবার প্রশ্ন হলো যে বছরে বারোটি ফ্রি ডিজিট লকারের ব্যবহারের সুযোগ দিচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। হ্যাঁ, ঠিক শুনতে পাচ্ছেন, প্রতি মাসে একটি করে আপনি ব্যবহার করতে পারবেন, বছরে বারোটি। জানা যায় ব্যাংকের নতুন নিয়ম অনুসারে আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধাও যোগ হয়েছে। এখন থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকেরা প্রতি অর্থবর্ষে বারো বার বিনামূল্যে লকার ডিজিট করতে পারবেন।
অর্থাৎ এই সময়সীমার মধ্যে কোনো অতিরিক্ত চার্জ আপনাকে দিতে হবে না। তবে যদি কেউ বারো বারের বেশি লকার খুলতে ইচ্ছুক হয় তাহলে প্রতিবারের জন্য অতিরিক্ত একশো টাকা ফি জমা দিতে হবে বলে জানিয়েছে। এছাড়াও নতুন লকার ইস্যু করার সময় ব্যাংক গ্রাহকের কাছে লিখিত সম্মতি নিতে চলেছে, যেখানে উল্লেখ থাকবে আমি বা আমরা একটি অর্থবর্ষে বারো বার ফ্রি ডিজিটের পরে প্রতি অতিরিক্ত ডিজিটের ক্ষেত্রে একশো টাকা ফ্রি, অর্থাৎ একশো টাকা বেশি আমরা দেব। এই নীতিটি ব্যাংক ও ব্যাংকের গ্রাহক উভয়ের স্বচ্ছতা নিশ্চিত করবে এবং অপ্রয়োজনীয় বিভ্রান্তি এড়াতে সাহায্য করবে বলে ধারণা করছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কর্মকর্তারা। তো এবার প্রশ্ন হলো, অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিল যে ব্যাংকে যে যদি কোনো ব্যক্তি মারা যায় তার লকারের ক্ষেত্রে কি করা হবে, অর্থাৎ অনেক ব্যক্তি তো নিরুদ্দেশ হয়ে যায়, সেক্ষেত্রে তাদের লকার ব্যাংকের গ্রাহক কবে থেকে খুলতে পারবে? এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চেয়েছে। তো এখানে বলছে কখন ব্যাংকের লকার খুলতে পারবেন ব্যাংকের লোকেরা, অর্থাৎ ব্যাংকের কর্মকর্তারা। এদিকে পিএনবি আরও জানিয়েছেন কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে ব্যাংকের আধিকারিক আছে যার লকার খুলে দেখা বা ভাঙার তাদের অধিকার রয়েছে। উদাহরণস্বরূপ, গ্রাহক যদি লকারের চাবি হারিয়ে ফেলে থাকে, কোনো আদালত বা সরকারি সংস্থা যদি লিখিত নির্দেশ দিয়ে থাকে, গ্রাহক যদি দীর্ঘদিন যোগাযোগ না রাখেন বা নিয়ম মানতে ব্যর্থ হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার লকার ব্যাংকের কর্মকর্তারা খুলে দেখতে পারেন। তাছাড়া কিন্তু একদমই নয়, এটা কিন্তু আইনত অপরাধ। তবে এই ব্যাংকের কর্তৃপক্ষ জানিয়েছে এমন ক্ষেত্রে গ্রাহকদের আগে থেকে জানানো হবে। ব্যাংক প্রথমে চিঠি বা ইমেল বা এস এম এস এর মাধ্যমে নোটিশ পাঠাতে পারে আপনাকে। যদি যোগাযোগ সম্ভব না হয় তাহলে সংসদপত্রে একটি পাবলিক নোটিশ প্রকাশ করা হবে। সেখানে গ্রাহককে পনেরো দিন সময় দেওয়া হবে প্রক্রিয়াটি জানানোর জন্য। তো পনেরো দিন সময় দেবে আপনাকে। যদি এস এম এস, ইমেল বা চিঠির নোটিশ যদি আপনার কাছে না পৌঁছায় তবে অবশ্যই একটি পাবলিক নোটিশ আপনাকে প্রকাশ করবে এবং তারপরেও কিন্তু পনেরো দিন আপনার হাতে সময় থাকবে। তারপরে কিন্তু ব্যাংক এই গুরুতর সিদ্ধান্তটি নেবে। তো প্রশ্ন সমাধান আপনাদের হয়ে গেল। তো এবার ব্যাংকের গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা কী দিয়েছে পিএনবির কর্মকর্তারা। পিএনবির এই পদক্ষেপে শুধুমাত্র চার্জ কমানোই নয়, বরং গ্রাহকদের বান্ধব নীতির প্রতিফলন করতে হবে। বর্তমানে যখন অধিকাংশই ব্যাংকে নানান পরিষেবা সার্ভিস চার্জ বাড়াচ্ছে, সেখানে পিএনবি উল্টো পথে হাঁটে তাদের গ্রাহকদের সুবিধা দিচ্ছে, অনেক সুবিধাই দিতে চলেছে, অর্থাৎ অনেক সুবিধা কিন্তু গ্রাহকদের দিচ্ছে পিএনবি ব্যাংক, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কর্মকর্তারা। ব্যাংক সূত্রে আরও জানা গেছে এই সিদ্ধান্তের মাধ্যমে তারা আরও বেশি মানুষকে ব্যাংকের লকারের পরিষেবা গ্রহণের উৎসাহিত করতে ইচ্ছুক। এতে গ্রাহকের সম্পদ নিরাপদে থাকবে এবং ব্যাংকের প্রতি তাদের আস্থা আরও বৃদ্ধি পাবে বলে তারা মনে করছে। পরিশেষে বলা হচ্ছে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের দীপাবলির এই সুবিধা সম্পর্কে জেনে অবশ্যই সাধারণ মানুষের গ্রাহকের মুখে কিন্তু হাসি ফুটেছে, স্বাভাবিক।
সাধারণ গ্রাহকেরা পেয়েছে দুর্দান্ত খুশি। এই সুবিধাটির ফলে গ্রাহকরা মনে অবশ্যই দীপাবলির দারুণ অফার এসেছে এই খবরটির মাধ্যমে। স্বাভাবিক দীপাবলির মাধ্যমে কিন্তু এই খবরটির মাধ্যমে কিন্তু সাধারণ পাবলিকের মনে সত্যিই খুশি ফুটে উঠবে। আমরা সকলেই জানি যে কোনো উৎসবের মুহূর্তে যদি এমন কোনো খবর পাওয়া যায় তার ফলে উৎসবের খুশি আরও দ্বিগুণ তিনগুণ হয়ে ওঠে। ঠিক এমনভাবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকও তার গ্রাহকদের জন্য এই উপহারটি দিয়েছে। তো আমরা সকলেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কর্মকর্তাদের ছোট্ট একটি ধন্যবাদ জানাচ্ছি। তাই আপনি কিংবা আপনার পরিবারে যদি কারো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তবে আপনি সরাসরি ব্যাংকে গিয়ে এই সুবিধা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারেন। এই পরিষেবা সম্পর্কে সবিস্তারে জানতে হলে অবশ্যই আপনাকে নিকটবর্তী ব্যাংকের শাখায় যোগাযোগ করতে হতে পারে, কিংবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই সম্পর্কে আরও ভিডিও পেতে হলে পারে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি প্লিজ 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 অন করে রাখতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং পরবর্তী ভিডিও আপনি কোন বিষয়ে চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাকে।